হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম town centre shopping mall, Joyna Bazar, Sreepur, Gazipur, green life খেলার ঘরে। চলেন যাই ভাইয়ের দোকানে যাই দেখি শীতের কি কালেকশন আসছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে সব ধরনের কালেকশন আছে। চলেন যাই ভাইয়ের কাছে সোজা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু শীতের কালেকশন দেখাইতেন।
শীতের কালেকশন, শীতের তো খুবই চমৎকার কালেকশন মাল আসছে আমাদের এখানে।
গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা আছে নেভি ব্লু, খুবই সুন্দর, খুবই খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির,
এই যে নেভি ব্লু, খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা।
খুবই জ্যাকেট খুবই সুন্দর।
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দশো নব্বই, মাত্র চোদ্দশো নব্বই।
চোদ্দশো নব্বই। এটা তিনটা কালার, সাইজ তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে। জি জি তিনটা কালার হবে। সাইজ হবে আপনার তিনটা, সাইজ হবে আপনার X L, double X L, three X L, এটা তিনটা কালার হবে।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, X L, double X L, three X L, তিনটা কালার।
জি
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছেন। এটা জয়নাতে প্রথমেই বাইরে আনছে, এগুলা খুবই আপডেট।
একদম খুবই আপডেট,
এই দেখতে পাচ্ছেন, এই যে জিপারটা অনেক সুন্দর, ভিতরে কাপড়টা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সফট।
দেখতে পারেন, খুবই সফট, সফট, খুবই আরামদায়ক, খুবই সফট।
এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
জি ভাই কিছু ডিসকাউন্ট হবে,
কত পার্সেন্ট?
আইসেন ভাই, খুবই ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নাই ভাই। আরো দেখেন কিছু কালেকশন দেখায়, আরো নতুন নতুন কালেকশন।
তারপর আর কি কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা।
এই যে একটা আছে চমৎকার,
এই যে দেখতে পাচ্ছেন জিপারটা অনেক সুন্দর, এই যে ভিতরে, হ্যাঁ খুবই সফট, হ্যাঁ পরতে আরাম, হালকা।
এই যে একটা দেখেন কত খুবই সুন্দর, খুবই সফট, দেখতে সুন্দর, পরতে আরাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখতে পাচ্ছেন পকেট, এই যে হাতাটা অনেক সুন্দর, এখানে একটু ডিজাইন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত?
এটা প্রাইস বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গাইস দেখতে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার বারোশো নব্বই।
বারোশো, দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর।
এই যে এটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হতেছে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
এটা ডিসকাউন্ট আছে
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা লাগাইতেছি আপনার বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি, মানে কোয়ালিটি ফুল একটা ডিজাইনের। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই সফট, দেখতে সুন্দর, পরে আরাম, সব দিক দিয়ে বেস্ট।
ও হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে ভিতরে অনেক সুন্দর, বাইক রাইড করার জন্য পারফেক্ট একটা জ্যাকেট,
ভিতরে জিপার গুলো খুব সুন্দর। এটার ভিতরে আপনার আরো একটা খুবই সুন্দর, খুবই চমৎকার চাইনার ভিতরে একটি কোয়ালিটি আছে, খুবই বেস্ট, খুবই ভালো কষা জ্যাকেট।
খুবই বেস্ট। কুয়াশা জ্যাকেট যাকে বলে, অনেক সুন্দর, খুবই ভালো।
এটা হচ্ছে খুবই ভালো।
এটা ভিতরে আবার শেরফা দেওয়া আছে,
এটার ভিতর সাফা দেওয়া আছে আপনার, দেখতে পারেন খুবই চমৎকার।
এই দেখতে পাচ্ছেন এটা, এই যে পাশে একটা পকেটও দেওয়া আছে, অনেক সুন্দর একটা জ্যাকেট। এটা জয়না তাদের কাছে ফার্স্ট।
এটা কষার জ্যাকেট খুবই।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটা সাইজ হবে তিনটা।
তিনটা। এটা কি অরিজিনাল?
জি জি, এটা অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চাইনা কুয়াশা জ্যাকেট যেটা, এই যে দেখতে পাচ্ছেন পকেটেও জিপার দেওয়া আছে।
জি জি, এটা অরিজিনাল চায়না, এটা কষার জ্যাকেট।
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। প্রাইস দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি জি,
ডিসকাউন্ট আছে
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার একদম ফিক্সড চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা লাগিয়ে দিছি।
চব্বিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো টাকাটা চব্বিশশো পঞ্চাশ। গাইস দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা কালেকশন। অর্ডার অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলেন খুব দ্রুতই।
পিছন দিক দিয়ে খুবই সুন্দর।
তারপর আরেক,
এটার ভিতর আরেকটি খুবই সুন্দর আছে, এই যে আরেকটি আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কষার ভিতরে খুবই ভালো, খুবই সফট,
এই যে আরেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর। যারা যারা বাইক রাইড করতে চান, রাইড করেন, তাদের জন্য পারফেক্ট একটা।
তাদের জন্য খুবই ভালো হবে।
এটা চেনের ভিতর দিয়েও দেখতে পাচ্ছেন যে কোনো বাতাস ঢুকার কোনো অপশন নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখতে পারেন ভিতরের ভিতরের ফেব্রিক্সটাও দেখতে পারেন খুবই সফট।
ভিতরে শেরফা দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এই পাশে একটা পকেট, অনেক সুন্দর। এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার রাখা যাবে বাইশশো পঞ্চাশ, মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ভাই দেখতে পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এটার মধ্যে সাইজ কয়টা?
এটা সাইজ হবে তিনটা।
তিনটা।
জি জি, তিনটা সাইজ।
কি কি সাইজ?
এটা সাইজ হবে আপনার X L, double X L, three X L, এটা মধ্যে তিনটা সাইজ হবে।
X L, double X L, three X L. এই যে এটা, এটা হচ্ছে ডাবল এক্সেল, এই যে এটা হচ্ছে ডাবল এক্সেল, অনেক সুন্দর একটা কালেকশন।
জি জি, এটা ডাবল এক্সেল।
তারপর এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
তিনটা।
জি জি,
অনেক সুন্দর। এটার মধ্যে কি কি কালার?
এটা কালার হবে আপনার navy blue, ash আর হইতেছে আপনার গ্রিন কালার।
Navy blue, ash, green colour.
জি জি, তিনটা কালার। এটার মধ্যে আরো একটা খুবই একটা প্রিমিয়াম একটা কালেকশন দেখতে পারেন।
তারপর আর কি কালেকশন আছে?
এই যে একটি খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কুয়াশা জ্যাকেট, কুয়াশা জ্যাকেট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা।
জি জি, কষার জ্যাকেট। এটার ভিতরে ফেব্রিক্সটা খুবই ভালো, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খুবই চমৎকার, এই পাশে একটা পকেট দেওয়া আছে, এটাও অনেক সুন্দর, দুর্দান্ত একটা কালেকশন।
এটাও পিছন অংশ দেখতে পারেন, দেখতে পারেন কালেকশন খুব।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
জি জি
দেখতে পাচ্ছেন এটা চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। তার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
জি জি, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার রাখা যাবে আপনার চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ইয়া পেয়ে যাচ্ছেন শীতের কাপড়। আপনারা চাইলে নিতে পারেন জ্যাকেট। তারপর আর কি কালেকশন?
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, চমৎকার একটা কালেকশন। এই যে একটা আছে, খুবই সুন্দর, খুবই সফট,
খুবই সুন্দর একটা, অনেক সুন্দর একটা কালেকশন,
চোদ্দশো। এটা দেখতে পারেন, পিছনের দিক দিয়ে দেখেন খুব সুন্দর, ভিতর ফেব্রিক্সটা দেখতে পারেন।
অনেক সুন্দর। এই যে পিছনে একটা ইয়া দেওয়া আছে। আচ্ছা, এই এই ইয়া পুঁতিগুলা কি উঠে যাওয়ার কোনো দরকার আছে?
জি না জি না, এগুলি একটা পাথর উঠবে না, একটা কোনো কিছু নষ্ট হবে না। এটা অরিজিনাল চায়নাটা, এটা অরিজিনাল চায়না।
অরিজিনাল চাইনা গাইস দেখতে পাচ্ছেন অরিজিনাল চাইনা ব্র্যান্ডের।
ভিতরের ভিতরের এটা দেখেন, এটা চায়না চেনটা কিন্তু খুব সুন্দর।
ভিতরে শেরফা দেওয়া আছে নাকি না? ভিতরে শেরফা নাই।
না না, এটা শেফরা না, এটা কিন্তু খুবই সফট।
সো খুবই সফট, অনেক সুন্দর।
জি জি, সফট।
দেখতে পাচ্ছেন জিপারটা অনেক সুন্দর গোল্ডেন কালার।
এটা চেনটা করছে আপনার দেখতে পারতেছেন জিপারটা।
দেখতে পাচ্ছেন কোনো বাজার কোনো অপশন নাই, চেন,
এটা চাইনার অরিজিনালটা।
ফ্যাশনেবল আর কি একটা, এটা আর কি যারা একটু ফ্যাশনেবল থাকে তাদের জন্য এটা পারফেক্ট।
জি জি,
অনেক সুন্দর একটা কালেকশন পকেটে। এটা প্রাইস
এটা প্রাইস চৌত্রিশ চৌচল্লিশশো নব্বই, এটা চল্লিশশো নব্বই।
চৌচল্লিশশো নব্বই। এটার মধ্যে ডিসকাউন্ট আছে,
জি জি, এটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট কত?
এটা আপনার একত্রিশশো টাকা রাখা যাবে, মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা মাত্র।
চৌচল্লিশশোটা একত্রিশশো, চৌচল্লিশশোটা মাত্র একত্রিশশো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন ভাইদের কাছে আছে।
এটা এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার গুচি, খুবই গুচি, গুচি ব্র্যান্ডের
তারপর আর কি কালেকশন, গুচি। গাইস দেখতে পাচ্ছেন গুচি ব্র্যান্ডের এই যে এখানে লোগোটা অনেক সুন্দর করে দেওয়া।
লোগোটা খুব সুন্দর, দেখতে সুন্দর, জিপটাও খুবই ভালো, গোল্ডেন কালার জিপ দেখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, জিপারটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন জিপারটা অনেক সুন্দর, স্টিল জিপার।
ভিতরের ভিতরের ফাইবারগুলি খুবই সফট, খুবই আরামদায়ক,
হ্যাঁ হ্যাঁ, ভিতরের কাপড়টা অনেক সুন্দর। এই যে পাশে একটা পকেট দেওয়া আছে, খুবই চমৎকার একটা কোয়ালিটি, লুকটা অনেক সুন্দর গুচি।
খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটি। পিছনের কোয়ালিটিটা খুব সুন্দর গুচি।
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার চৌচল্লিশশো নব্বই, এটা প্রাইস চৌচল্লিশশো নব্বই গুচি।
চৌচল্লিশশো নব্বই, যে এখানে দেওয়া আছে চৌচল্লিশশো নব্বই। এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
জি জি, ডিসকাউন্ট আছে একত্রিশশো পঞ্চাশ, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা।
একত্রিশশো পঞ্চাশ, চৌচল্লিশশো নব্বই টাকাটা একত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
জি জি,
প্রাইস দেখতে পাচ্ছেন, খুব দ্রুতই অর্ডার করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এটার মধ্যে আপনার কালার, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা কালার।
তারপরে কি কালেকশন? তিনটা কালার আর সাইজ তিনটা অ্যাভেলেবেল।
জি জি, তিনটা কালার হবে, সাইজ তিনটা। জি জি, তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে এগুলি।
তারপর আর কি কালেকশন
তারপরে কালেকশন আছে একটু
কম প্রাইসে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর
কম প্রাইসের ভিতরে, এই দেখতে পারতেছেন এক কালার, খুবই সফট, খুবই সুন্দর
একটা কালার, সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন প্যারাশুট কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
প্যারাশুট কাপড়। জি, এটাকে বলে প্যারাশুট কাপড়।
ডিসকাউন্ট প্রাইস কত এটার?
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস রাখতে পারাম বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা জিপারটা অনেক সুন্দর,
জি, জিপাটা অনেক সুন্দর দেখতে পারেন, আমি দেখাই দিই আপনাকে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, হ্যাঁ বাতাস ঢোকার কোনো ডর ভয় নাই এটাতে।
এই দেখেন, এটা কোনো দিকে বাতাস ঢুকবে না, কোনো কিছু হবে না, খুবই সুন্দর, খুবই। জি, এটার মধ্যে কালার হবে আপনার চারটা, এটা সাইজ হবে আপনার তিনটা।
এটার মধ্যে কয়টা কালার আছে? চারটা। এটার মধ্যে সাইজ তিনটা। গাইস দেখতে পাচ্ছেন এটা সাইজ হবে তিনটা, আর এটার মধ্যে কালার আছে চারটা।
জি, দেখতে পারেন এটার মধ্যে আপনার।
তারপর আর কি কালেকশন,
তারপরে আরেকটা আছে এটার ভিতরে, খুবই সুন্দর, খুবই সফট, ব্ল্যাক কালার।
এই যে দেখতে পাচ্ছেন পিছনে এটা সব কালার আছে অ্যাডিডাস, অ্যাডিডাসের অনেক সুন্দর একটা, মানে এইগুলো হচ্ছে খেলার।
এই যে একটা আছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর অ্যাডিডাস।
এটার মধ্যে সাইজ তিনটা, দেখতে পাচ্ছেন এটার মধ্যে সাইজ তিনটা, অনেক সুন্দর একটা কালেকশন অ্যাডিডাস, অ্যাডিডাস করে লেখা, খুব সুন্দর, অনেক সুন্দর একটা।
এটার মধ্যে সাইজ তিনটা। জি জি, তিনটা সাইজ। পিছনেও অনেক সুন্দর অ্যাডিডাস, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলি।
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
গাইস দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
এই
এটার ভিতরে দেখতে পারেন একটা ফুটি, খুবই সুন্দর, খুবই চমৎকার।
হুডি দেখতে পাচ্ছেন, হুডি অনেক সুন্দর একটা কালেকশন, অরিজিনাল চাইনা হুডি
এটা অরিজিনাল চায়নাটা ফুটি। জি জি, এটা অরিজিনাল চায়না। এটার ভিতরে ফেব্রিক্স গুলি দেখতে পারেন, খুবই সফট, খুবই খুবই সফট, দেখতে সুন্দর।
দেখতে পাচ্ছেন। ওই যে ভিতরে ফেব্রিক্সটা অনেক সুন্দর, খুবই সফট, অনেক সুন্দর দেখতে পারছেন আপনারা। এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস
জি, এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে লাগাচ্ছি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা হুডি কালেকশন। তারপর আর
এটার ভিতরে দেখতে পারেন এই যে আরেকটা, এটার সাইজ হবে আপনার তিনটা সাইজ।
এটার মধ্যে সাইজ কয়টা আছে? তিনটা, তিনটা সাইজ।
এটার মধ্যে তিনটা সাইজ দেওয়া যাবে। জি জি, তিনটা সাইজ দেওয়া যাবে।
কি কি size?
এটা সাইজ হবে আপনার L, X L, double X L, তিনটা সাইজ দেওয়া যাবে।
L, X L, double X L. Guys দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
এটার মধ্যে যে আরেকটা আছে, খুবই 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 চমৎকার একটা কালেকশন, ফুটি, দুর্দান্ত কালার, খুব সুন্দর।
এটার মধ্যে আরেকটা, ও এই যে দুর্দান্ত আরেকটা হুডির কালেকশন, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা কি কালার? অ্যাশ নাকি গ্রিন কালার?
এটা গ্রিন কালার, এটাকে বলে গ্রিন কালার। জি, এটা গ্রিন কালার, খুবই সফট, হালকা গ্রিন।
হালকা গ্রিন, অনেক সুন্দর একটা, ভিতরে ফেব্রিক্সটা অনেক সুন্দর, সফট।
এটা দেখতে পারেন ভেতর ফেব্রিক্স গুলি খুবই ভালো, খুবই সফট, খুবই সফটের ভিতরে।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটা আমাদের সাইজ হবে তিনটাই,
এটার মধ্যে সাইজ তিনটাই, তিনটা।
এটা সাইজ হবে তিনটা,
আর এটার কালার তিনটা।
এটা কালার হবে আপনার তিনটা। জি জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার মধ্যে সাইজ কি কি সাইজ?
এটার এটা সাইজ হবে L, X L, double X L, তিনটা তিনটা।
L, X L, double X L, তিনটা তিনটা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কালেকশন। এটা প্রাইস
এটা প্রাইস আপনার উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই।
উনিশশো পঁচানব্বই, এটার মধ্যে ডিসকাউন্ট
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে লাগাইতেছি আপনার তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত উনিশশো পঞ্চাশ টাকারটা। অনেক সুন্দর একটা কালেকশন।
এটার মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক হোয়াইটের ভিতরে অনেক সুন্দর চমৎকার একটা কালেকশন প্রিমিয়ার দেখতে পারেন।
যে ব্ল্যাকের ভিতরে আরেকটা অনেক সুন্দর আরেকটা কালেকশন। মানে শীত আপনাকে কাছে আসতে পারবে না, শীত আপনার অনেক সুন্দর, ভিতরে ফেব্রিক্সটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন
ভিতরে ফেব্রিক্স গুলি, ভিতরে ফেব্রিক্স গুলি দেখাই আমি আপনার। ভিতরে ফেব্রিক্স গুলি দেখেন, প্রত্যেকটা খুবই সফট, খুবই আরামদায়ক, দেখতে সুন্দর, পরতেও মজা পাবে।
খুবই সফট আরামদায়ক কাপড়, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস
ফুডির ভিতরে খুবই চমৎকার। এটা প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, এটার মধ্যে ডিসকাউন্ট আছে
জি জি, ডিসকাউন্ট দিয়ে আপনার রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। তো তিনটা সাইজ, তিনটা।
এটার ভিতরে কালার হবে আপনার তিনটা। জি জি, এটা সাইজ হবে তিনটা। জি।
তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।